অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন drops।
D N N Bangla Puja পরিক্রমার আরও একটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি এই মুহূর্তে চুঁচুড়ার যে কারবালা মোড়, বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব যে পুজো কমিটি, তাদের এবারের ভাবনা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তাদের মণ্ডপ। আমরা দেখেছি যে এই এবছরই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা এই যে সরকার, তারা দীঘাতে সরকারিভাবে কিন্তু দেখা গিয়েছে তারা একটি পুরীর যে জগন্নাথ মন্দির তার আদলে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে। এবার সেই মন্দির পুরীর আদলেই মন্দির এবার চুঁচুড়াতেও হয়ে গেল পূজা মণ্ডপের মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন, আমি যদি বাইরে থেকে দেখি একেবারে পুরীর যে জগন্নাথ মন্দির তার আদলেই এই মন্দির যে মণ্ডপ পুজোর সেটা করা হয়েছে। বাইরেও বিভিন্ন ধরনের যে মডেলগুলো রয়েছে সেগুলো রয়েছে এবং ভিতরেও কিন্তু অপরূপ সৌন্দর্য, যেখানে মূলত পুরীর যে ধাঁচ সেই ধাঁচেই কিন্তু ভিতরের গোটা মণ্ডপকে সজ্জিত করা হয়েছে, বিভিন্ন মডেল রয়েছে এবং যে মণ্ডপের পাশাপাশি যে প্রতিমা রয়েছে সেখানেও দেখা যাচ্ছে একেবারে পুরীর মন্দিরের আদলেই সেই প্রতিমাকেও কিন্তু এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে। এবং সেটা দেখতেই কিন্তু আজকে যেহেতু অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এর উদ্বোধন করলেন এবং সেই কারণে অভিনেত্রীর হাত দিয়েই আজকে ফিতে কেটে এই মণ্ডপের শুভ সূচনা হয়ে গেল এবং এরপর থেকে দর্শনার্থীরা তারা এই মণ্ডপকে ঘুরে দেখতে পারবেন।
হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছর আমরা উনসত্তর বছরে পদার্পণ করলাম। এবছরের আমাদের যেটা দীর্ঘদিনের ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। এবছর আমাদের জগন্নাথ ধাম, সেই আদলেই আমাদের মণ্ডপ তৈরি। আমাদের একদিকে যেমন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা থাকবে মণ্ডপের, আর একদিকে মা দুর্গাও থাকবে। এবছর মা দুর্গারও আমাদের বৈশিষ্ট্য, মা দুর্গা একই পাথরের মধ্যে পাথর খোদাই করে মা দুর্গার মূর্তির রূপ দেওয়া হয়েছে। মণ্ডপ দর্শন করুন। জেলা জেলার বাইরের যারা মানুষ অপেক্ষায় থাকেন বছরভর চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গা মণ্ডপ দর্শনের, এবছরও ব্যতিক্রম হবে না। এবছরও আসুন, উপভোগ করুন মণ্ডপ, প্রতিমা টোটালটা। অভিনেত্রীর হাত দিয়ে সূচনা আর কি হচ্ছে। আমাদের দর্শনার্থীরা আগামীকাল সন্ধ্যের পর থেকে। আমাদের মণ্ডপে যেটা ব্যবহার হয়েছে, ফাইবার ব্যবহার হয়েছে, প্লাই, বাটাম, এই মেন ফাইবারের কাজ।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আমাদের থিম তো প্রত্যেক বছরই খুব ভালো, বিশ্ব বাংলায় বারবারই প্রাইজ পায় এবং দর্শকেরও মন জয় করে। হ্যাঁ, পুরীর আদলেই তৈরি হয়েছে। হ্যাঁ, ভালো লাগে, জনসমাগমও প্রচুর বাড়বে। আর আজকেই লোক আসা যাওয়া শুরু করেছে। আর আমাদের প্যান্ডেল দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমার নাম রীতা গাঙ্গুলি।
চুঁচুড়ায় এই কারবালা একটা বিখ্যাত পুজো, নামকরা পুজো, দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এটা পুরোপুরি ফাইবারের প্লেটিংয়ের ওপর কাজ করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ম- মন্দিরটা কত আলোয় সুন্দরভাবে সাজানো আছে, এত মানুষ বসে আছে। প্লাস আজকে উদ্বোধন করবে আমাদের মেগা লেডি স্টার, যার নাম শুভশ্রী গাঙ্গুলি, আমরা সবাই চিনি, বিখ্যাত অ্যাক্ট্রেস, অভিনেত্রী। তো ভালো বড় বিখ্যাত প্যান্ডেল, খুবই ভালো কাজ করা আছে। প্লাস অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। চুঁচুড়ার পুজো তো নাম করা পুজো হবে। Thank you, myself Rahul Mallick.
এবং যারা আজকে এসেছেন তারা যেমনটা বলছেন যে যথেষ্ট সুন্দর এবং আহ, আহ, যে একেবারে ঠিক যেমনটা পুরীর জগন্নাথ মন্দিরে যে অনুভূতি আমরা পাই, এই চুঁচুড়ার কারবালা মোড়ের যে বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সেখানে সেই অনুভূতি কার্যত আমরা আহ, পেয়ে যাচ্ছি, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে উদ্বোধন হয়ে যাওয়াতেই অনেক মানুষ এসছেন, তারা উপভোগ করছেন। আজ থেকেই কার্যত হুগলিতে প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে এবং তার মধ্যে অন্যতম নজর কাড়া জায়গা হয়ে গিয়েছে এই কারবালা মোড়ের যে বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজোর থিম এই পুরীর মন্দির, সেই পুরীর মন্দিরের আদলেই মণ্ডপ গড়ে উঠেছে এবং সেটা দেখতে মানুষ কিন্তু আজ থেকেই ভিড় করছেন এই মণ্ডপে। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে, কেমন লাগছে হুগলি জেলার সেরা পুজোগুলো দেখতে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.